দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তিনটি আমল একটি হচ্ছে সেটা সীমিত হইতে নাই যে যা আলেম ঠিক আছে যিনি আলেম যিনি দায়ী যিনি খুব বেশি পরিমাণে কাজ করে যে যত বেশি করেছে তত বেশি সে লাভবান হয়েছে ইন্তকালের পরে বা হচ্ছে কিন্তু আপনি সীমিত আকারে আপনার এলম দিয়ে আপনি দু চার দশ জনকে ও আনফুজ ওয়াহালি কু শুধু করেছেন আপনি আপনাকে আপনার ছেলে মেয়েদেরকে যে জাহান থেকে রক্ষা করেছেন আপনার ইন্তেকালের পরে এর একটা বেনিফিট আপনার কাছে যেতে থাকবে এই জ্ঞান জন্য আল্লাহ রবুল্লা আলমিন যে এই ব্যবস্থাগুলি করেছেন এই জন্য সকল স্তরের ভাইদের জন্য এই মসজিদের সাথে যারা সম্পৃক্ত তাদের সুক্রিয়া আদায় করি এবং যেসব ভাইরা এসেছেন এখানে বোনেরা এসেছেন সকলে শুক্রিয়া আদি করি জাজাকুম আল্লাহ খেরান আল্লাহ আপনাদের ভালো করুন নবী করিম সাল্লাহ আলি সাল্লামের এটি দোয়া যথেষ্ট দোয়া যে দোয়াটি হালকা মনে করবেন না মানুষের এলিহ মারুফোন কেউ যদি কোনো ভালো কাজ করে যাতে আপনার উপকার হইল আপনার দিনের উপকার হইল ফাকাল আলে ফাই এলিহি জাজাক আল্লাহ খের যে উপকার করল কাজে আসলো আপনার তাকে যদি উদ্দেশ্য করে একটা নেক দোয়া দেন আল্লাহ আপনার ভালো করুন আল্লাহ আপনাকে ভালো প্রতিদান দিক। যথেষ্ট আপনি করলেন এই দোয়া তো সবই পেয়ে গেল খায়রান না খেরান যে কোনো ভালো দুনিয়ার ভালো পারিবারিক ভালো মানসিক শারীরিক সব দিকতে থেকে ভালো আল্লাহ যেন আপনাদের যা যা খের দান করে আমরা বলছি যাজা কুমল্লা খেরা